হ্যালো বন্ধুরা, তোমরা কীরকম আছো? আশা করি খুবই ভালো আছো। আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের মাঝে এসে গেলাম। আমরা এখন যাচ্ছি কোথায়? সেই বোমা কাকার দোকানে আবাদায় আমরা যাচ্ছি এখন জলের ওপর দিয়ে। অনেকজন আমাদের সঙ্গে আছে, দেখতেই পাচ্ছ চারিদিকে জল আর জলা। আজকের ব্লগটা খুবই স্পেশাল হতে চলেছে, যেহেতু কেন আমরা অনেকজন মিলে যাচ্ছি, অনেক বন্ধুরা আছে, দেখতে পাচ্ছ সবকে ভিডিও করছে। চলো তোমার সঙ্গে দেখা হচ্ছে। চলে এসেছি বোমা কাকার দোকানে। দেখে নাও কত ভাইরা বোমা খেতে এসছে, দূর দূর থেকে এসছে। যেহেতু আমাদের এখন লাইন আসেনি। কাকার দোকানে প্রচণ্ড ভিড়, কেউ রাখতেই দিচ্ছে না বোমা। কড়া থেকে হচ্ছে, ফের দিয়ে দিচ্ছে। দেখতে পাচ্ছ মাসিমারা এসেছে। দেখছো কাকি কিরম করে বোমা ভাজছে। যেহেতু কাকি বলেছে মুখ দেখাবো না আমি, ক্যামেরায় না আমার মুখ আসে, তবুও আমি চেষ্টা করেছি অনেকটা। কাকি অনেক বারণ করেছিল যে ভিডিও করো না। অনেক রিকোয়েস্ট করার পরেতে কাকি বললো ঠিক আছে তোমরা ভিডিও করতে পারো, তবে আমার মুখ নেবে না, ভিডিও করো না। অনেক রিকোয়েস্ট করার পরেতে কাকি বললো ঠিক আছে তোমরা ভিডিও করতে পারো, তবে আমার মুখ নেবে না। যেহেতু আজকে ব্লগটা এখানেই শেষ করলাম, কীরকম হয়েছে আপনারা মতামত জানাবে কমেন্ট বক্সে।